একটু আবহাওয়ার খবরের দিকে নজর রাখতে হচ্ছে। সামনেই রথ, আর রথে বিক্ষিপ্ত বৃষ্টি হবে রাজ্যে। আজ এবং কাল দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি। শুক্রবার সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিৎ, দক্ষিণবঙ্গের জন্য কিরকম আপডেট থাকছে এবং তাপমাত্রার সঙ্গে গরম কিরকম থাকবে?
দেখো, আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে, কারণ বর্ষাকাল, বাতাসে জলীয় বাষ্প প্রায় নব্বই শতাংশ রয়েছে এবং সেই কারণেই গরম এবং অস্বস্তি, যখনই রোদ উঠবে তখন গরম এবং অস্বস্তি দুটোই থাকবে। তবে বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির সম্ভাবনা শুক্রবার পর্যন্ত রয়েছে। শুক্রবার বেশিরভাগ জেলার বেশিরভাগ অংশে, অর্থাৎ সব জেলারই অন্তত সত্তর পঁচাত্তর শতাংশ এলাকাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শুক্রবার রথের দিন পশ্চিমের বেশ কিছু জেলাতে ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। আজ এবং আগামী কালও দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান সহ এই এলাকার যে জেলাগুলো রয়েছে তার বেশ কিছু জায়গায় সেখানে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অন্যান্য জেলা অর্থাৎ Kolkata সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই আগামী তিন দিন অর্থাৎ বুধ, বৃহস্পতি, শুক্র এই তিন দিনই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। দু এক জেলায় হালকা ঝোড়ো হাওয়াও বইতে পারে।
বেশ বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ।
অনিন্দিতা।
তারই পাশাপাশি উত্তরবঙ্গের দিকে নজর রাখবো, উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে? উত্তরবঙ্গে জারি বৃষ্টি, শুক্রবার পর্যন্ত উত্তরবঙ্গের পাঁচ জেলায় ভারী বৃষ্টি। কোথায় কোথায় বৃষ্টি হবে আমাদের সঙ্গে পার্থ রয়েছেন, পার্থ বলতে পারবে। পার্থ।
একেবারে তাই। দেখো, আজও কিন্তু গোটা উত্তরবঙ্গের আকাশে মেঘলা রয়েছে, কোথাও হালকা বৃষ্টি হয়েছে। সকালবেলায় কিন্তু আমরা দেখেছি দার্জিলিং এ কিন্তু হালকা বৃষ্টি শুরু হয়েছে, কালিম্পং এ আকাশ মেঘলা রয়েছে। অর্থাৎ দার্জিলিং এবং কালিম্পং এর উঁচু পার্বত্য এলাকায় কিন্তু শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি সমতলে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ডুয়ার্স এবং শিলিগুড়ি একাংশ কিন্তু বৃষ্টিতে ভিজবে এবং কখনো আকাশ মেঘলা, কখনো বা রোদের দেখা মিলছে। সব মিলিয়ে একদিকে যেমন গরম, ব্যবসা গরম রয়েছে, ঠিক তেমনি কিন্তু বৃষ্টির পূর্বাভাস থাকছে আগামী শুক্রবার পর্যন্ত উত্তরবঙ্গের প্রায় প্রতিটি জেলাতেই।
বেশ, ধন্যবাদ পার্থ।